কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, জাম্মিলি ইয়া খাদিজাতু জাম্মিলুনি, হে খাদিজা তুমি আমাকে কম্বল আচ্ছন্ন করো, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনহা তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
এভাবে কয়েকদিন চলতে থাকলো।
আর কে কোথা থেকে দেখছে কমেন্ট করে বলে দেবে তো।
হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলাচ্ছন্ন ব্যক্তি, তোমাকে ভয় পেলে চলবে না, ভয় পেলে চলবে না।
সবাই বলেই যাবে কে কোথা থেকে দেখছেন, আমাদের লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই বলে যাবে কমেন্টের মাধ্যমে।
তুমি যে আওয়াজ নিয়ে তুমি উঠছো, যে জন্য তুমি চেষ্টা করছো মানুষের শান্তির জন্য, মানুষের মুক্তির জন্য, ইহকালীন পরকালীন মুক্তির জন্য, তোমাকে ভয় পেলে চলবে না, তোমাকে কম্বলাচ্ছন্ন হয়ে থাকলে হবে না, তোমাকে উঠতে হবে। কুম ফাআনজির, ওঠো এবং লোকদেরকে সতর্ক করো, লোকদেরকে ভয় দেখাও।
কেমন আছো ভাই বন্ধুরা?
তারা যেভাবে চলছে দুনিয়াবি জীবনেও তারা ক্ষতিগ্রস্ত হবে এবং আখিরাত জীবনেও তারা ক্ষতিগ্রস্ত হবে। অতএব তুমি উঠে পড়ো এবং মানুষদেরকে ভয় দেখাও। কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, এবং তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে থাকো।
আশা করি সবাই ভালো আছেন।
পৃথিবীতে শান্তি চাও, পৃথিবীর মানুষের মুক্তি চাও, মানুষদেরকে ভয় দেখাও। তারা যেভাবে চলছে, যেভাবে তাদের সামাজিক অবস্থা, তাদের পারিবারিক অবস্থা, তাদের ব্যক্তিগত অবস্থা, তাদের যে লেনদেন, এতে ক্ষতি ডেকে আনছে সামনের দিকে, এই ভয় তাদেরকে দেখাও। দুনিয়ায় তারা ক্ষতিগ্রস্ত হবেই হবে। আর কি শান্তি প্রতিষ্ঠিত করতে হলে পারে জনগণের মাঝে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকতে হবে, অন্য কোনো ভয় থাকতে হবে না। অতএব সেই কাজও হতে হবে, তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে থাকো।
কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন তো।
তোমার কাপড় পবিত্র করো, তোমার কাপড় পবিত্র করো। যাবতীয় মলিনতা থেকে দূরে থাকো। এখানে কাপড় পবিত্র বলতে শুধুমাত্র যে পোশাক পবিত্র এটাই নয়, পোশাক তো পবিত্র থাকবেই, আসলে যাবতীয় কথাবার্তা, হ্যাঁ, লেনদেন সমস্ত জায়গায় পবিত্রতা থাকবে। এখন কথাবার্তা, লেনদেন, সেখানে অপবিত্রতা কি, এটা আশা করি আপনাদের ব্যাখ্যা করে বলা লাগবে না।
How are you?
যেটা ক্ষতিকর সেটা হলো মিথ্যা, হ্যাঁ, ধোঁকা, এগুলো অপবিত্র। এই সমস্ত অপবিত্রতা থেকে দূরে থাকতে হবে।
কেমন আছো ভাই বন্ধুরা কমেন্টে বলবে তো।
ইসলাম পবিত্রতাটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, হাদিসের কিতাব, হাদিসের সংকলন, ফিকহের কিতাব, হ্যাঁ, তাহারা শব্দ মানে শুরু করা হয়েছে।
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও
তাহারা অধ্যায় দিয়ে পবিত্রতার এত গুরুত্ব সেখানে দেওয়া হয়। আমরা শুধুমাত্র কাপড় পবিত্রতা দেখি, আসলে কাপড় পবিত্র শুধু নয়, দিল, দিমাগ সমস্ত কিছুর পবিত্রতা এর সঙ্গে সম্পর্কিত।
আর একটা একটা করে লাইক দিয়ে যাও।
মূল বিষয় হলো জোরালো কথা বলতে হলে পরে হৃদয়ে একমাত্র আল্লাহর ভয় থাকবে, আর লেনদেন, উঠা বসা, কথা বার্তা সমস্ত জায়গায় একদম ইনসাফের সঙ্গে, পবিত্রতার সঙ্গে সমস্ত কিছু থাকবে। তাহলে আমাদের কাছে যে সত্য দ্বীন আছে, আমাদের কাছে যে কোরআন আছে, আমরা এটাকে মানুষের সামনে উদাত্ত কণ্ঠে আমরা বলতে পারবো।
সবাই মিলেমিশে একটা একটা করে লাইক করে যাও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এবং এর জন্য আমাদের অনেক নলেজ লাগবে, জ্ঞান লাগবে।
Find volume.
আমরা এই বর্তমান যে আমাদের যে শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, স্কুল শিক্ষা, আমরা বর্তমানে আমাদের ভাগ হয়ে গেছে।
কমেন্ট করে বলবেন তো কে কোথায় থেকে দেখছেন,
আসলে ইসলামী শিক্ষায় এমন ভাগ ছিল না। মুসলিমে মুসলিম মানে যখন মুসলিমদের শাসন ছিল দেশে দেশে বিভিন্ন জায়গায়, তো তখন
কমেন্ট করে বলবেন তো কে কোথায় থেকে দেখছেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন,
বড় বড় ব্যক্তিদের কেউ যদি মনে করেন সেখানে দেখবেন তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তফসির, ফিকহ সমস্ত বিষয় তারা পণ্ডিত ছিল, যার ফলে নেতৃত্ব দিতে শিখেছে।
কারণ আমরা উৎসাহিত হব নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আপলোড দেওয়ার জন্য।
পরবর্তীতে হ্যাঁ বিভিন্ন ঘটনা প্রবাহে আমরা আলাদা হয়ে গেছি, দিনী শিক্ষা এবং দুনিয়া শিক্ষা দুটো আলাদা করে নিয়েছি। ফলে এক সাইডে আমরা এক ধরনের শিক্ষা পাই, আর এক সাইডে আর একটা দুনিয়াবি এই সমস্ত ফিজিক্স, কেমিস্ট্রি যারা আমরা যারা পড়ছি, ইতিহাস, ভূগোল এই সমস্ত নিয়ে আমরা পড়ছি, ওই লাইনে কোরআনের সঙ্গে সম্পর্ক।
আপনাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে ধরবো নিয়ে। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা একটা করে লাইক দিয়ে যাবেন।
আবার এদিকে কোরআনের লাইনে যারা আমরা যারা পড়ছি এইদিকে নেই। তো এই একটা আমাদের মাঝে সমস্যা, এটা একটা দীর্ঘ আলোচনা। এবং বর্তমান সময় আবার দুটো দরকারও আছে, দরকার আছে। তার মানে এই নয় যে আমাদের সমস্ত মাদ্রাসায় এখন ফিজিক্স, কেমিস্ট্রি সব ঢুকিয়ে এরকম করতে হবে, এটা দীর্ঘ আলোচনা। তো যাই হোক, মুসলিম বিশ্বের নেতৃত্ব একদিন মুসলিমরা দিয়েছে, তাদের মাঝে তাকওয়া ছিল, একমাত্র আল্লাহর ভয় ছিল।
কে কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্টে বলবেন তো। আশা করি সবার কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো।
আর যে বিষয়টায় আমাদেরকে পরিষ্কার মাথায় রাখতে হবে যে কোরআন মাজিদ এটা কেবলমাত্র মুসলিমদের ধর্মগ্রন্থ নয়, মানব জাতির জন্য এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আশা করি আপনারা প্রত্যেকে আমার সঙ্গে একমত হবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান।
সবার কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো আশা করি। সবাই কমেন্ট করে বলবেন তো কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। সুইট অফিসিয়াল হাই, হ্যাঁ ভালো আছি।
এই সেই কোরআন, যে কোরআন আমি রমজানে নাযিল করেছি, যেটা সত্য সঠিক পথ দেখায় এবং সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে দেয়, এবং যেটা নাযিল করেছি হুদাল লিন-নাস, সমগ্র মানব জাতির জন্য হেদায়েতের কিতাব।
আপনার চ্যানেল হচ্ছে না? আমার চ্যানেল এখনো মনিটাইজ হয় নাই, আমি মনিটাইজ করার জন্যই আছি।
সমগ্র মানব জাতির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাহমাতুল লিল আলামিন বলা হচ্ছে, গোটা বিশ্ববাসীর জন্য তিনি তিনি রহমত, বিশ্ববাসীর জন্য।
কাজ করি, আপনি অফারে কাজ করেন, আমাদের সাথে যুক্ত হয়ে যান, আমরা দেখবো যে আপনাকে আমাদের সঙ্গে রাখা যায় কি না।
অতএব রাসূল আমাদের শুধু ধর্ম ধর্মীয় পণ্ডিত হ্যাঁ বা ধর্মীয় নেতা এমন ব্যক্তি নয়, বরং রাসূল সমগ্র মানব জাতির জন্য।
যেমন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আমরা আমরা নিজের থেকে ভিডিও করে ভিডিও শুট করি, আমরা কোনো এডিটিং করি না ভাই।
আমি রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন করে পাঠিয়েছি, যাতে করে পৃথিবীতে যত সম যত মতবাদ আছে, যত দিন আছে, সমস্ত দিনের উপর যাতে এটা বিজয়ী হয়, এই জন্যই রাসূলকে পাঠিয়েছি।
অন্য কারো ভিডিও আমাদের চ্যানেলে এডিটিং হয় না। আমাদের টিম মিলে ভিডিও করে, তারপরে এটাই এডিটিং করে, তারপরে এটাই
টাকা পঞ্চাশ গো মন পেত লোক না।
এবং এবং
লাগাই।
হ্যাঁ ওই ডাব্বারে ফোন মারি ওই মল নাম্বারে দিল
মুশরিকরা যত এটা অপছন্দ করুক না কেন, তিনি এই দিনটাকে প্রতিষ্ঠিত
চরগদি ফোন মার, চরগদি
ই মরে গদি ফোন মারি কিতা কইতাম
করবেন, এই জন্য আমি রাসূলকে পাঠিয়েছি।
আমার লম্বা দিন।
অতএব এই যে দিন, আমাদের কাছে দিন এসেছে, এই দিনটাকে উদাত্ত কণ্ঠে, এই যে
নাম্বার আইব নি
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে
বিশ্বের শান্তির জন্য এটা বিকল্প,
দিবি না বাদে এটা এটা করবে
যাবেন। হ্যাঁ, আপনার
এটা যে একমাত্র পথ, এটা আমাদেরকে বলতে হবে। এবং এই বলার জন্য এটা হঠাৎ করে বলা শুরু করতে হবে না, তার জন্য তো প্রস্তুতি দরকার, তার জন্য জাতি গঠন, তার জন্য আমাদের বাচ্চাদের
ভয়েস ক্লিয়ার শোনা যায় না।
ফ্ল্যাশ খাবা লাগবে রে।
ছেলেদের গঠন করা দরকার, আমাদের সেভাবে তাদেরকে পড়াতে হবে, জেনারেল শিক্ষা, জিনিস মানে মাদ্রাসা শিক্ষা, সমস্ত কিছু দিয়ে তাদেরকে সামনের দিকে এগোতে হবে।
গাড়ি চাই দেখ না নাকি না মঠাই না আপনি বেটা ওই মঠাই মঠাই দিলে না বেগান তো গাড়ি ঘোড়া আপনার হ্যাঁ
এখন ব্যাপারটা হলো, অনেকে প্রশ্ন
এটা দিলে নাকি
হ্যাঁ বলো ভাই, শোনা যায় না এখন?
আসতে পারে, আমরা যে দেশে বসবাস করি এরকম একটা দেশ, এখন ইসলামটাকে বিকল্প হিসেবে এটা মানুষের শান্তি দিতে পারে, এইভাবে যদি আওয়াজ দিই তাহলে অন্যান্য ভাইরা কিভাবে নেবে?
সবাই মিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ,
না, এই চিন্তা করতে গেলে হবে না। এটা আমাদের সাংবিধানিক দায়িত্ব, মানে রাইট, আমাদের সাংবিধানিক অধিকার।
হ্যাঁ কোনো ফোন মারি দেখলাম না
ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দেয় যে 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 মতবাদ পোষণ করে সে শান্তিপূর্ণভাবে সে মতবাদ প্রচার এবং প্রসার তারা করতে পারবে।
আমাদের এখানে ওয়াজ চলছে বুঝছেন, এর লাগে মাইকের আওয়াজটা জলদি জায়গা।
আমাদের আপত্তি কোথায়?
ও ফটো মারি আবার দিল কি লাগছে দেখ
কিন্তু আমরা কখনো কখনো লিখতে পারি না, ভয় পাই যে না, এত প্রকাশ্য করে বললে ওরা তো আমাদেরকে ভালোভাবে তো নেবে না, অন্যভাবে
এগু না রে, ও হগু স্ক্যানার নেস্তে ও হগুনে
ধর দেখ না
বলবে এটা থাকবে, এটা পৃথিবীর একটা
কিতা দিলাই ফটো মারি
ও হগু স্ক্যানার
বৈশিষ্ট্য, এটা থাকবে।
অত কিতা দি ফটো মারতাম ওর কাছে কিচ্ছু
ও তো তোর হগুদে ফটো মারতে
আমরা সন্ত্রাসীতে যাব না,
ক্যামেরা দিনি
ও জেসা তা দিমা।
বালদে
শান্তিপূর্ণভাবে এই দিন যে বিকল্প, আমাদের কাছে লেখার শক্তি আছে আমরা লিখবো, আমাদের কাছে বলার শক্তি আছে আমরা বলবো।
তো আপনি কি কাজ করেন? আপনি কি কাজ করে নেবে? যে কোনো একটি কাজ করতে পারবো।
বিভিন্ন বিভিন্ন পদ্ধতিতে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা এইভাবে আমরা মানুষ তৈরি করব, জাতি গঠন করব।
হ্যাঁ, যে কাজ চাইবেন সেই কাজ করতে পারবো ইনশাআল্লাহ, তাদের জন্য কোনো আপত্তি নেই।
এটা আমার সাংবিধানিক অধিকার। এই অধিকারের এই জায়গাটা না জানলে পরে এই যে সত্য দিন আমরা প্রকাশ্যভাবে উদাত্ত কণ্ঠে বুক ফুলিয়ে বলি আমরা বলতে পারবো না।
ও ওই ধর আগে হোয়াটসঅ্যাপ ওগু শেষ কর ও নাম্বার গু শেষ কর আমরা আব্বার এটা আমি পারি না বুঝছো
তাই কবি বলছেন, কোরআন আজ কাঁদে
যে কোনো কাজ করতে বাধ্য আছে।
ধর ওগু আগে শেষ কর ইগু সাইড দূরে মারি দাবাই দিবে গো ফিঙ্গার
তোমাদের জন্য, কোরআন আজ কাঁদে তোমাদের জন্য, কোরআন পাক কেন
নো অনু অনু গো আমরা আব্বা
কোরআন থাকতে কেন এ দুঃখের অরণ্য, কোরআন আজ কাঁদে তোমাদের জন্য।
উল্টে আছে আর না খালি এক দেশে স্যার।
আমি এসেছি তোমাদের দুঃখ ঘোচাতে, আমি এসেছি তোমাদের
ও গো
হ্যাঁ ভাই, একটা একটা করে লাইক করে যাবেন আমাদের চ্যানেলটাকে।
অভাব মেটাতে।
হ্যাঁ,
তোর লাইক তোর মোর টিম আছে নয় আর আই তোর চ্যানেল কো কইবে আয় আয় তোর গো আয় ওকো ইতি মারা এইবার দেব করায় না হসিম হইতো লিয়াক দেশে স্যার
আমিও আছি, দুঃখ আছে, অপমান সইছ, লাঞ্ছনা সইছ, কেন এ বৈরী জঘন্য? কোরআন আজ কাঁদে তোমাদের জন্য।
তোর দেশে কি দে ডাটা অন কর চলে দি
কোরআন থাকতে কেন এ দুঃখের অরণ্য,
কিছু নাই,
কোরআন আজ কাঁদে
এমাদি ফ্ল্যাশ আছে ভাই একটু ফ্ল্যাশ হবাস না
কিচ্ছু নাই।
তোমাদের জন্য।
হবাস না তোর কোনো কইলাম
কোরআন আজ কাঁদে
হ্যাঁ বলো তো ভাই,
ভাই হবাস না ভাই
তোমাদের জন্য।
মারিস না মারিস না খাওয়াই যাস না
তো আপনি কি কাজ কর করে নেবে
আমার ছায়া এসে আবু বকর ওমর, আলী হায়দার
লাইভ কথা নানি হ্যাঁ তোমার ভিডিও আনো দেখবে বাদলাম
আছে?
পেল জান্নাতে নহর।
লাইভ নি বর্তমানে
আমার ছায়া এসে আবু বকর ওমর, আলী হায়দার পেল জান্নাতে নহর।
কিটা হয়েছে লাইভ
দো জাহানে তুমি রবে জান্নাত
কত
ওই
তুমি, আমাকে
কি লাইভ
কি কি হয়েছে না
আঁকড়ে ধরে হও অনন্য। কোরআন আজ কাঁদে
ওকে লাইট দিব্য করতো কান দে
তোমার বুয়া লাইটে লাইভ।
তোমাদের জন্য, কোরআন আজ কাঁদে তোমাদের জন্য। কোরআন থাকতে কেন এ দুঃখের অরণ্য, কোরআন আজ
হ্যাঁ, একটা একটা করে লাইক দিয়ে দেবেন সবাই।
চলে রে
কাঁদে
ওই
তোমাদের জন্য।
ডান
কোরআন আজ কাঁদে
কোথায় থেকে দেখছেন ভাই? কমেন্ট করবা তো ভাই না বোন।
তোমাদের জন্য।
টুচ
একবারে মন মানে কই স্ক্যানার
আল্লাহুম্মা
অফিসিয়াল
এখান গেছে ওখানে দিল।
সাল্লি আলা
আবু আদিছে না, আবু আদিছে না।
হ্যাঁ ওই সুইচ অফ হয়ে গেছে তাই বনি দেখাই তো আদার আরো গাড়ি ঘোড়া নতুন দিচ্ছে রে বাস না ঘুরুন দিলে তো কি গেল।
টুচ অফিসিয়াল।
আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা। আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু নুতিউহুমা নাহনু নুতিউহুমা।
ইয়াল্লা পঞ্চাশের এস এম এস।
আল্লাহুম্মা
সানস না ইসুরে পনেরো টাকা দিয়া না, আর একটা লইয়া আইস।
সা পাঁচ টাকা না নিকো।
হুম হুম পনেরো আগর হয়তো পয়সা আমার। যেমন চ্যানেলে
نعتصم بحبل الله نجاهد في دين الله نعتصم بحبل الله نجاهد في دين الله الجهاد في سبيل الله
so video so video editing thumbnail editing channel set up. এটা থাম্বনেলটা আমরা নিজে থেকে বানাই, বুঝছেন?
نحن نطيعهما نحن نطيعهما الله ربنا محمد نبينا نحن نطيعهما نحن نطيعهما اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد।
আমাদের এডিটর এখনো পুরা জানে না, বুঝছো? যখন জানবো তখন পুরাই দিব আপনাদেরকে। নর্মাল নর্মাল গান আছে বর্তমান, নর্মাল নর্মাল দেখতে পারেন, কোনো এডিট নাই। সো আমরা যেই গানটা করি সেটাই রিলিজ দেয় বিনা এডিটে। আর আমাদের চ্যানেলটাকে একটা একটা করে সাবস্ক্রাইব করে যাবেন। কে কোথা থেকে দেখছেন এটা কমেন্টে বলবেন,
প্রিয় ভাইরা, তো যেটা বলছিলাম, উম্মতে মুসলিমা হিসাবে আমাদের অন্যতম দায়িত্ব, এবং এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন?
তাহলে আমরা এটাই মনে করে নেব যে আমাদের ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে।
এক কথায় কোরআনের ভাষায় ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। সেই ইবাদতটা কি? এই ইবাদতের এই জায়গাটাও আমরা গতানুগতিক কয়েকটা আনুষ্ঠানিক ইবাদতের মধ্যে আমরা এটাকে মনে করে নিয়েছি। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করতে হবে, এগুলো কম্পালসারি করতেই হবে। কিন্তু এই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমার পুরো লাইফটাকে কন্ট্রোল করবে।
এখন এটা আমরা দেখতে পারবো যে কোথায় কোথায় যাচ্ছে, কোথায় কোথায় থেকে দেখছেন আপনারা।
আল্লাহ স্মরণ সদা সর্বদা এগুলোকে আমাদেরকে স্মরণ করতে হবে, বিশেষ করে নামাজ,
যদি কমেন্টে বলেন যে কোথায় থেকে আপনি দেখছেন।
রোজা প্রত্যেকটা ব্যক্তির। আর এর মাধ্যমে আমরা পরিচ্ছন্নতা শিখব। আমরা কি শিখবো? আমরা নিয়মানুবর্তিতা শিখবো, নিয়ম শিখবো। এর মাধ্যমে আর কি শিখবো?
লক
নিয়ম,
হলুদ লানি
ছুটা।
শৃঙ্খলা, ভ্রাতৃত্ব এবং এর অর্জনের একটা বাসনা এর মধ্যে এগুলো আসবে। আল্লাহ রাব্বুল আলামিন ফরজ যেমনি করে এর পশ্চাতে অনেক হিকমত এর মধ্যে আছে,
এটা তাপ নাই করিয়া হয়েছে রে, বুঝছত নি? বাদে কিন্তু একবারও করলি না, বাড়িতে হতো না।
কিন্তু আমরা গতানুগতিক সওয়াবের আশায় আমরা, আর আমরা ওয়াজ, নসিহত বা সমস্ত কিছু সওয়াব অর্জনের জন্য সওয়াব সওয়াব তো হবে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে দুনিয়াবি জীবনে যে ফায়দা, এই ফায়দাগুলোর মানে বর্ণনা অন্যান্য যে সমস্ত ইলমগুলো আছে,
তোর নাম। মারিয়া আমি বাদে আনবো তিন পার্সেন্ট
অফ হইলে যাইব কি দমলো টেন পার্সেন্ট হইলে এক দিলে হয়ে যায়,
সাবজেক্টগুলো আছে, ওই সমস্ত বিষয়েতে তারা খুব দুনিয়াবি কারেন্ট যে ফায়দা, এই ফায়দাগুলো খুব সুন্দরভাবে তারা এক্সপ্লেন করে, মানে সুন্দরভাবে ব্যাখ্যা করে, ফলে ফলে জাতি সেই দিকে ধাবিত হয়ে যায়।
মোবাইল কি করবো এমবি তো আছে।
কিন্তু এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, এটা শুধু জান্নাতের
সময় লাগে না, এই দমলো এক মিনিটে আইব।
ও
জন্য নয়, বরং দুনিয়াতেও ফায়দা আছে। এইগুলোর উপরে সেইভাবে আমাদের টেক্সটবুক, সেইভাবে লেখালেখি আমাদের প্রয়োজন ছিল। কিন্তু আফসোসের ব্যাপার, এই জায়গায় আমরা পিছিয়ে। এখন কাকে দোষ দিবেন? দোষী আমরা সবাই, দোষী সবাই।
মোবাইল কি তো হয়ে গেছে আগে ভালো
আমাদের প্রত্যেকের নিয়ে চিন্তা গবেষণা করতে হবে এবং আমাদের যে নতুন প্রজন্ম, আমার ছেলেদের, আমার মেয়েদের সেভাবে তৈরি করতে
মারমুর ওই ডাইরেক্ট ব্যাপার উঠিয়া ফাইলিবানি আব্বা।
তো গোটা দিলাইবে
হবে এবং তাদেরকে সেভাবে পথ দেখাতে হবে এবং তার যোগ্যতা
আচ্ছা আব্বা ফাইলিবানি না
হোয়াটসঅ্যাপ মাইয়া দেখোস না,
যেন এই দিনের দিকে
তুলা দেখুন
হোয়াটসঅ্যাপ মাস না
ব্যয়িত হয়, দিনের কাজে ব্যয়িত হয়, অন্যদিকে যেন না যায়। দীর্ঘদিন ধরে শিক্ষা ব্যবস্থা, এই যে কোর্স কারিকুলামের যে জায়গাটা আমাদের হাতে না থাকায় আমাদের ছেলে, আমাদের মেয়ে, তাদের যে ট্যালেন্ট, তাদের যে যোগ্যতা অন্য জায়গায় ব্যয় হচ্ছে,
খারে দিছে তুমি না আব্বার নাম সেট করা নাই যে।
বগু না
ও
এটা আমরা বুঝতেও পারি না।
বগুত দিছি
এই চিন্তা চর্চা আমাদের করতে হবে। ওই জন্যে আজ এই আসাম থেকে শুরু করে বিশ্বের যে কোনো দরবারে যান,
ও তোরা ফোন মারি দিয়ে ঠিক আসলো।
মূল যে ফ্যাক্টটা, মূল যে বিষয়টা, সেটা হলো এই যে কোরআন ও মাজিদের সঙ্গে আমাদের যে ধরনের সম্পর্ক হওয়া দরকার ছিল, সেই সম্পর্ক আমাদের নেই। যে এইটাকে যেভাবে আমাদের জানার দরকার ছিল, এই জানারটাকেও আমরা একটা পার্ট মানে করে রেখে দিই, এটা একটা
হ্যাঁ পাইছেন নি রোজে
নিচে দেখ সার্চ যাব গেছে না
সেকশন করে রেখে দিই, তারা জানবে না। কোরআন আমরা সবাই জানবো, এতে মুসলিম কোরআন আমাদেরকে সবাই জানতে হবে। কি জানবো?
যাও যাও না
তেলাওয়াত, তেলাওয়াত তো সুন্দর করে শিখবো, পাশাপাশি তার তর্জমা আমাদেরকে জানতে হবে। কি বলছে সূরা ফাতিহা, কি বলছে সূরা ইখলাস, কি বলেছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিলের মাঝে, এগুলো আমাদেরকে জানতে হবে।
না রে বাল বাদে আব্বা হলো
এখন আমার মনে একটা ভয় আছে যে না, এই সমস্ত জানার তো মাওলানা সাহেবরা করবেন, মুফাসসির সাহেবরা করবেন, তা তারা তো করবেন, তারা ওয়াজ নসিহত করবে,
তামা নাই নে হেরো
কাম দিয়া দিমু রে বাবা টাকা।
কিন্তু আমি এজ এ মুসলিম আমি এটা জানবো না,
তামা নাই নে
হ্যাঁ
আমি আমার লেভেলে জানবো।
কয়েল নাই নে।
ভুল হয়ে গেলে পারে, কোনো জায়গায় কনফিউশন আসতে পারে, আলেমের কাছে যাবো, গিয়ে জিজ্ঞাসা করবো।
না কিচ্ছু নাই তো।
কোরআন থেকে আজকে আমরা অনেক দূরে, অত কোরআন এসেছিল আমাদের সবার জন্য, এবং এটা নামাজে পড়া সবার জন্য বাধ্যতামূলক করেছে।
হ্যাঁ জলদি জলদি কমেন্ট করো ভালো।
আনো রে পাঁচশো গুণ বাড়ি আনো গিয়া।
কেন? স্মরণ করার জন্য।
যা যা স্যার গুদো।
খানা গেছেন?
যিকরি ফাহাল মিন মুদ্দাকির।
বাড়িত নাই তো কইলাম না খানে গেছে তুই জানিস না না
আমি এই কোরআন
আইয়া তোর বুদ্ধি ফোন মার।
কে কোথায় থেকে দেখছেন একটু করে বলবেন।
দাঁড়া
হো বস, কমেন্টটা করবা তো কে কোথায় থেকে দেখছেন।
দশ টাকা একটু তোর গুটি।
আমাদের চ্যানেলটাকে একটু একটু করে সাবস্ক্রাইব করে যান।
আলহামদুলিল্লাহ, আমরা প্রধান অতিথি হয়ে গেছেন। ইনশাআল্লাহ খুব কম সময়ের ভিতরে আপনারা সম্মুখীন হইয়া হাজির হয়ে যাইবা। আপনারা যে যেখানে আছেন আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে আই যাত্রা হুজুর আবার পরে আমরা মেইন খাম দস্তারবন্দি হয়ে যাইব ইনশাআল্লাহ।
ভাই বন্ধুরা একটা একটা করে কমেন্ট করে যান,
আজ ওই মহফিলের মধ্যে দস্তারবন্দি হইব, এর বাদে হুজুরের প্রোগ্রাম হইব ইনশাআল্লাহ।
সবাই মিলে একটা একটা করে কমেন্ট করে যান।
একটু দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আর আমাদের চ্যানেলটাকে সবাই মিলে তুবা তুবা সাপোর্ট করুন।
মানবের মুক্তির তরে এসেছিলে আধার ভুবনে, সত্যটা দেখিয়েছিলে
সবাই মিলে একটা একটা করে লাইক করে দাও,
মানবের অন্ধ নয়নে, মানবের মুক্তির তরে এসেছিলে আধার ভুবনে, সত্যটা দেখিয়েছিলে
একটা একটা করে লাইক করে দাও।
মানবের অন্ধ নয়নে। তুমি যে পৌঁছেছিলে আল্লাহর কোরআন, আল কোরআনের নীতিগুলি আজ মানে না মুসলমান।
আমাদের চ্যানেলটাকে একটু করে সাবস্ক্রাইব করো।
তুমি যে পৌঁছেছিলে আল্লাহর কোরআন, আল কোরআনের নীতিগুলি আজ মানে না মুসলমান। আজ তোমায় বিনে আমার নয়ন কাঁদে, আজ তোমারই তরে নয়নে ঝর্ণা ঝরে, মানবের মুক্তির তরে এসেছিলে আধার ভুবনে, সত্যটা দেখিয়েছিলে
সবাই মিলে একটা একটা করে লাইক দিয়ে দাও।
মানবের অন্ধ নয়নে। ইসলামকে বোঝে আজ আচার অনুষ্ঠান, আজ মেনে নিতে চায় না জীবন বিধান। ইসলামকে বোঝে আজ আচার অনুষ্ঠান, আজ মেনে নিতে চায় না জীবন বিধান। আচার অনুষ্ঠান করে সত্য চাই চাপা পড়ে, সত্যকে ছুঁড়ে ফেলে মিথ্যাকে আঁকড়ে ধরে, মানবের মুক্তির তরে।
সবাই মিলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
এসেছিলে আধার ভুবনে, সত্যটা দেখিয়েছিলে মানবের অন্ধ নয়নে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। প্রিয় ভাইরা, যেটা বলছিলাম, কোরআন মাজিদ স্মরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। এখন এই কোরআন থেকে যদি আমরা দূরে সরে যাই, এটাকে যদি অস্বীকার করি এবং বিশ্ববাসী যদি অস্বীকার করে, তার সতর্কবাণী আল্লাহ রাব্বুল আলামিন তিনি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবা জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। এবং যারা তাদের রবের রবকে অস্বীকার করে, এখানে শুধুমাত্র রবকে অস্বীকার করা নয়, আয়াতের প্রসঙ্গ ক্রমে যদি আসে যায় তাহলে সেখানে দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে যে হেদায়েতের বাণী এসেছে, রবের তরফ থেকে যে হেদায়েতের বাণী এসেছে, এটাকে যারা অস্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য তাদের জন্য ভয়াবহ শাস্তি রয়েছে, তাদের জন্য ভয়াবহ শাস্তি রয়েছে।
সবাই মিলে একটা একটা করে লাইক করে দাও আমাদের চ্যানেলটাকে।
সেই শাস্তির বর্ণনা দিতে গিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন ভয়াবহ শাস্তি হবে, জান্নাত জাহান্নাম উতাল পাতাল করতে থাকবে, ক্রোধের আক্রোশের অতিশয় তীব্রতায় ফেটে যাওয়ার উপক্রম হবে এবং দলে দলে মানুষ সেখানে বিক্ষিপ্ত নিক্ষিপ্ত হবে।
আর কমেন্ট করে বলবে তো কে কোথায় থেকে দেখছেন, লাইভে জড়িত হয়ে যান আমরা, তাহলে জানতে পারবো যে আমাদের ভিডিওটা অতটুকু জায়গার মধ্যে যাচ্ছে।
যখন নিক্ষিপ্ত হবে তখন সেই জাহান্নামের দারোয়ানরা, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি?
আশা করি সবাই ভালো আছেন।
কোরআন মাজিদের আয়াত, আমি তার তর্জমাগুলো আপনাকে বলছি, মেহমান বক্তা চলে এসছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো চলে যাবে। মূল বিষয়টা হলো, একদিকে আমাদেরকে এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে, আর অন্যদিকে মুসলিম হিসেবে আমাদের আমরা যখন এই বিষয়গুলো আমাদের সমাজে যখন আমরা এই বিষয়গুলো যখন বুঝাবো, এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই আয়াতকে আল্লাহর তরফ থেকে আসা এই হেদায়েতের বাণীকে যদি অস্বীকার করা হয়, এর নিয়ম নীতি অনুযায়ী যদি না চলা হয়, ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে।
আসি আবার।
তো বলতে যখন দলে দলে মানুষ সেখানে যখন নিক্ষিপ্ত করা হবে, জাহান্নামের দারোয়ানরা আফসোস করে করে বলতে থাকবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি?
কেমন আছো ভাই বন্ধুরা? সবাই মিলে একটু একটু করে লাইক করে যান।
জাহান্নামীরা উত্তর দেবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর, হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী এসেছিল।